আসসালামু আলাইকুম। তো সবাই ভালো আছেন? তো প্রতিদিনের ন্যায় আজকের আমার কাজসমূহ, আজকে আমি শসার জমিতে পানি দেওয়া হলো এবং পানি দেওয়া শেষে আমি স্প্রেটা করে দেব। তো কিছু সারও প্রয়োগ করছি, যেহেতু শসায় জালি চলে আসছে, পুরো জমিটাতেই প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে জালি চলে আসছে। তো এখানে কিছু লাউ গাছ দেখবেন, লাউ গাছও আপনার শসার সাথী ফসল হিসেবে দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা লাউ গাছ অনেক ভালো আছে, দেখেন সব মাচায় উঠে যাবে। তো প্রত্যেকটা শসা গাছ আল্লাহর রহমতে অনেক ভালো আছে। তো শসার জমিতে পানি দেওয়া হলো এবং ধরন্ত যে করলা গাছ নিয়মিত আমি হারভেস্ট করতেছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো দেখেন শীতের মৌসুমে কত সুন্দর ফলন দিচ্ছে করলায়, আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হচ্ছে। তো করলার জমিতেও আজকে পানি দিলাম, দেখেন এই যে একটা কত বড় হয়ে গেছে। তো নিয়মিত আমি করলাও হারভেস্ট করতেছি। তো এটাও শসার সাথী ফসল হিসেবে করলা চাষ করেছিলাম, তো শসা শেষ, তো এখন করলায় ফলন দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো কৃষিকাজে টিকে থাকতে হলে আপনাকে সাথী ফসলটা বেছে নিতে হবে, যেহেতু আধুনিকভাবে চাষ করতে গেলে অনেক খরচ, সময়তে বাজার ঠিক থাকে না, কম হয়ে যায়, বাজার কমে যায়, সবজির দাম কমে যায় আর কি। তো আজকে দেখেন আপনারা করলার জমিতেও পানি দিলাম, লাউয়ের জমিতেও আজকে পানি দিয়ে দিলাম। তো দেখেন এই জায়গায় আমার লাউয়ের সাথী ফসল হিসেবে, মানে শসার সাথী ফসল হিসেবে লাউ দিয়েছিলাম। তো দেখেন লাউ রেগুলার হারভেস্ট করতেছি করলার মতোই। তো আলহামদুলিল্লাহ ওই যে দেখেন শসা কি পরিমাণ ধর, স্মার্ট বাই শসার। তো শসা শেষের দিকে এখন লাউয়ের ফলন শুরু হয়েছে। কয়েকদিন যাবত আমি লাউ হারভেস্ট করতেছি। তো দেখেন জালি আছে, পুরো জমিটাতে লাউ আছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা জায়গায় লাউ দেখতে পারবেন। তো এখনও মাচা পুরোপুরি ঘিরে সারে নাই লাউয়ে, শসা শেষের দিক। শসা আলহামদুলিল্লাহ বাজার ভালো পেয়েছি, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তো এখন আবার লাউয়ের ফলন শুরু, লাউয়ের বাজার কম ছিল আবার বাড়তে শুরু করেছে। তো দেখেন প্রত্যেকটা গিটে গিটে শসা ধরে আছে এবং লাউ। তো আপনারা সাথী ফসলটা বেছে নেবেন, যে কোনো ক্ষেত্রেই আপাতত আপনারা যদি জাংলা সিস্টেমে চাষ করতে চান, প্রত্যেকটা জায়গাতে লাউ আছে আলহামদুলিল্লাহ। তো লাউয়ের ভালো ফলন হচ্ছে, দেখেন জালির অভাব নাই। তো এবং এই সাইডে দেখেন আমি রমজান টার্গেট করে যে শসা চাষ করব এবং শসার সাথী ফসল হিসেবে যে ধুন্দল দেব, সেই জমিটা আজকে সেচ দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। তো আপনারা যদি রমজান টার্গেটে শসা চাষ করতে চান, পঁচিশে ডিসেম্বরের ভিতর আপনারা বীজ রোপণ করবেন বা চারা করে যদি কেউ লাগাইতে চান লাগাবেন, যার যেটা সুবিধা। আমি ইনশাল্লাহ চারা করে লাগাবো। তো দেখেন এই যে আমার শসা, শসার সাথী ফসল হিসেবে লাউ দিয়েছিলাম। তো শসা শেষের দিকে আলহামদুলিল্লাহ বাজার অনেক ভালো পেয়েছি। স্মার্ট বয় শসার দেখেন প্রত্যেকটা গিটে গিটেই ফল। তো শসা শেষের দিকে শসা আল্লাহ ভালোই দিয়েছে, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। এখনও কিছু কিছু হারভেস্ট করা যেতেছে, দেখেন কি পরিমাণ ধরছে এখানে। দেখেন শসা আছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জায়গাতে। এবং এই যে লাউ গাছ বাউনি ধরছে, লাউ আছে, হারভেস্ট করতেছে, আপনারা দেখছেন ইতিপূর্বে। তো আজকে লাউয়ের জমিতেও পানি দিয়ে দিলাম। এবং এই যে রমজান টার্গেট করে যে শসা চাষ করব সেই জমিটাতেও সেচ দিয়ে দিলাম। এরপর যখন ভুতে মানে জমিতে জো আসবে তখন সিটার দিয়ে চাষ দেবো, যাতে মাটিটা ঝুরঝুরে হয়, বেড করতে সুবিধা হয়, মালচিং বিছানোর সুবিধা হয়। তো এখানে আমি রমজান টার্গেটে যে শসা চাষ করব, শসার সাথী ফসল হিসেবে আমি ধুন্দল চাষ করব। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।